১৯৬৫ সালের কথা। কলকাতার কলেজ স্ট্রিটের ফুটপাতে দাঁড়িয়ে এক যুবক স্বপ্ন দেখেছিলেন। সেই স্বপ্ন ছিল নিজস্ব ব্যবসার, আর সেই স্বপ্নের কেন্দ্রে ছিল শাড়ি। সেখান থেকেই শুরু হয়েছিল শঙ্কর সাহার পথ চলা। গার্মেন্টসের ছোট ব্যবসা দিয়ে শুরু করেছিলেন, কিন্তু মনে ছিল শাড়ি ব্যবসার স্বপ্ন। বড় দাদার অনুপ্রেরণা তাকে সাহস যোগায়, আর এই সাহসের কারণেই ১৯৬৮ সালে খড়গপুরের গোলবাজারে একটি শাড়ির দোকান খুললেন তিনি। নাম দিলেন শাড়ি কলা, কারণ তার মতে শাড়ি শুধু একটি পোশাক নয়, এটি একটি শিল্প।
পার্টিকুলার আমি রেডিমেড গার্মেন্টস থেকে শুরু করছি কলকাতায় ফুটের থেকে। তখন থেকে একটা আমার এই ছিল যে গার্মেন্টস থেকে শাড়িতে যাব। তারপর খড়গপুরে এসেই গার্মেন্টসে শুরু করলাম, ক্যাপিটালের অভাব। তারপর শেষে শাড়ি আমার একটা ই ছিল, শাড়ি একটা ছোট্ট দোকান নিয়ে আমি শাড়ি শুরু করি। আমার দাদা আমাকে মানে ব্যাক সাইড থেকে ভীষণ হেল্প করতেন, হ্যাঁ, যে বিজনেস তুই কর। আমার সেই নেশা শুরু থেকেই একটা যে ব্যবসা করব, এই একটা ছোটবেলা থেকে অভ্যাস ছিল আমার। তখন ওই তার জন্যে ফুটে বসে আমি শুরু করলাম। হ্যাঁ, শুরু করে তারপর করতে করতে আমি যখন বসতাম যে কলেজ স্ট্রিট ইন্ডিয়ান সিল্ক হাউস সামনে, তখন ছবিটা ভাবতাম যে এখানে একটা আমি একটা কিছু শাড়ি ব্যবসা করব।
কিন্তু শুরুটা এত সহজ ছিল না। ব্যবসার মূলধনের অভাব ছিল তার সবচেয়ে বড় প্রতিকূলতা। তার জন্য বাজারের প্রতিযোগিতা, ক্রেতাদের চাহিদা মেটানো সবকিছুই ছিল নতুন। তবু শঙ্কর সাহা হার মানেননি। তিনি দৃঢ় মনোবল আর কঠোর পরিশ্রমের মাধ্যমে ধীরে ধীরে এগিয়ে যান। তার বিশ্বাস, ক্রেতাদের সন্তুষ্ট রাখলে তারা বারবার ফিরে আসবেন, আর তাই যতটা কম দামে সম্ভব শাড়ি সরবরাহ করার দিকে মনোযোগ দিয়েছিলেন।
তখনকার দিনে কলকাতায় ফুটপাতের থেকে শুরু করে এখন আপনি খড়গপুরে এত বড় দোকান, আপনার আউটলেটও রয়েছে, পুরো জার্নিটা কিরকম ছিল? সব থেকে বড় চ্যালেঞ্জ কি ছিল আপনার?
সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল আমার যে একটা শাড়ি একটা প্রতিষ্ঠিত ব্যবসা করব, যাতে আমরা ভালো কাস্টমারকে প্রেজেন্টেশন দিতে পারি, ভালো কোয়ালিটি দিতে পারি, রিজনেবল প্রাইস দিতে পারি। এই একটা আমার নিজের একটা মনের মধ্যে ধারণা ছিল। আর আমি নিজেই কালেকশন করতাম সমস্ত জায়গার থেকে। যা ভগবান নজরটা ওইভাবেই দিয়েছে যাতে কালেকশনটা আমার ঠিক হয়েছে। মানে এটা বড়াই করি না যে কাস্টমার যে দিয়েছি প্রেজেন্টেশনটা এতদিন ধরে, আমার প্রায় 50 বছর হয়ে গেল এই বিজনেসটা, রেডিমেড থেকে শাড়ি, কিন্তু সেই জায়গাটা আমি পূর্ণ পেয়েছি। তখনকার দিনে ব্যবসাটা ছিল একটা বনিয়াদি ভাব ছিল, কালচারটা একটু আলাদা ছিল। যেমন তাঁতের গ্রুপ, সিল্ক, বেনারসি, কাঞ্জিভরম সিল্ক, এসবের একটা ব্যবসা ছিল। এখন একটুখানি মানে এমন হয়েছে সিনথেটিক ঘাসা আইটেম, অন্য অন্য আইটেম পরিবর্তনটা এসছে, তখনকার সাথে অনেকটা ডিফারেন্স হয়ে গেছে এখন।
তার পরিশ্রম ও নিষ্ঠা বিফল হয়নি। প্রায় ৫ দশকের ব্যবসার যাত্রায় তিনি শাড়ি কলাকে পরিণত করেছেন একটি বিশ্বাসযোগ্য এবং জনপ্রিয় ব্র্যান্ডে। আজ শুধু গোলবাজারে নয়, আরও কয়েকটি আউটলেট নিয়ে তিনি দাঁড়িয়ে আছেন ব্যবসার শীর্ষে। তার দোকানে মেলে বেনারসি, কাঞ্জিভারম, হ্যান্ডলুম, সিল্ক সহ নানান ধরনের শাড়ি। প্রতিটি কালেকশন তিনি নিজে হাতে নির্বাচন করেন, কারণ তিনি বিশ্বাস করেন প্রতিটি শাড়ি তার নিজস্ব গল্প বলে। সময় এগিয়েছে, পাল্টেছে যুগ, পাল্টেছে ক্রেতাদের পছন্দের ধরনও। ক্রেতাদের চাহিদা বোঝা কঠিন ছিল তার জন্য, কিন্তু শঙ্কর সাহার অভিজ্ঞতা তাকে এই পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে সাহায্য করেছে।
এরপরে কি প্ল্যান রয়েছে? এরপরে ব্যবসাটাকে কোথায় নিয়ে যাবেন?
এরপরে প্ল্যান দেখুন, ম্যান পাওয়ার হলে পরে প্ল্যান বানানো যাবে, বুঝলেন তো। বিজনেস এমন একটা জিনিস, ম্যান পাওয়ার না হলে পরে বিজনেস বাড়িও কাজ করা যায় না। হ্যাঁ,
শাড়ির ক্ষেত্রে আমরা জানি যে শাড়ির ক্ষেত্রে কোনো শেষ নেই, শাড়ির ধরন।
এর একদম মানে পড়াশোনার যেমন শেষ নেই, আর এই শাড়িরও ব্যবসার কোনো শেষ নেই, জানার শেষ নেই। আমাদের এখানে তো প্রথম দেখুন সিল্ক আইটেমে বলি যে ভালো বেনারসি থাকে, কাঞ্জিভরম সিল্ক থাকে, সাউথের সিল্ক থাকে, পশ্চিমবঙ্গের সিল্ক থাকে, তারপরে তসরের সিল্ক থাকে, গাদোয়াল সিল্ক থাকে, আপনার কি বলে আসাম সিল্ক থাকে, মসলিন সিল্ক ঢাকাই থাকে, তারপরে কটন, পিওর কটন হ্যান্ডলুম থাকে। ভালো মানে যে কটন হ্যান্ডলুম আমি এখানে খড়গপুরে রাখি, মানে ভগবানের কৃপায় বলতে নেই, বড়াই করি না, এটা এই কাপড়টা যেই কারিগরের থেকে আমরা আনি, এখানে কোনো মানে দোকানদার সেটা ইউজ করে না। মানে ফুলিয়াতে ১ নম্বর যে বীরেন বসাক, তার থেকে আনি। মানে মানে আমাদের বেঙ্গলের মধ্যে সবচেয়ে সেরা শিল্পী, মানে বেঙ্গলের মধ্যে ওর উপরে কোনো শিল্পী নেই।
তার দোকানের নামের পেছনেও আছে একটি অনন্য ভাবনা। তিনি মনে করেন শাড়ি এক বিশেষ শিল্প যা নারীর রূপকে আরও সুন্দর করে তোলে। শাড়ি নিজেই এক ধরনের কলা, যার মাধ্যমে সৃজনশীলতার বিভিন্ন রূপ ফুটে ওঠে।
শাড়ি কলাটা এটা আমি একটা মানে কালেকশন করেছি মনে মনে, অনেক রকম ভাবনা চিন্তা করেছি।
কলকাতাতে একটা তাঁতকলা শাড়ি ছিল, তাঁতকলা হাওড়ার ওই দিকে তাঁতকলা ছিল। তা আমি দেখলাম তাঁতকলা যখন আছে আর শাড়ি কলা, কলা একটা আর্ট আর শাড়ি রইলো, আমি ওটাকে ওইভাবে নামটা না দিয়ে মানে শাড়ি কলা করলাম। ওটাকে অনুকরণ করেই আমি করেছি একদম 100%। মানে ছিল তাঁতকলা, আমি দেখলাম যে কলা তো একটা আর্ট, উনিও আর্ট দিয়েছে, সেও একজন খুব ভালো ব্যবসাদার কলকাতার, নামি দামি ব্যবসাদার। দেখলাম ওইটাই অনুভব করে একটা নতুন করে শাড়ি কলার নাম দিলাম। ঠাকুরের কৃপা ঠিকই আছে।
একটি ফুটপাতের ছোট ব্যবসা থেকে আজ একটি ব্র্যান্ড তৈরি করার যাত্রা আমাদের শেখায়, ইচ্ছা শক্তি আর কঠোর পরিশ্রম থাকলে কোনো স্বপ্নই অসম্ভব নয়। শ্রী শঙ্কর সাহা এবং তার শাড়িকলা সেই অদম্য ইচ্ছার এক জীবন্ত উদাহরণ। আপনি যদি কখনো খড়গপুরের গোলবাজারে যান, শাড়ি কলার ঐতিহ্যবাহী কালেকশন দেখার সুযোগ মিস করবেন না, কারণ শাড়ি শুধু একটি পোশাক নয়, এটি একটি শিল্প। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।